আজ আমি চলে এসেছি ছ মাইল। ছ মাইলটা হচ্ছে বর্ধমান থেকে এলে বাঁ দিকে যেতে হবে, আর কাটোয়া থেকে এলে ডান দিকে যেতে হবে। ছ মাইল থেকে আজকে আমি যাব ইকো পার্ক, যেটা হচ্ছে নতুন গ্রাম। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার হলদি পাড়া। ঠিক হলদি পাড়া ঢোকার দুটো বেজে আগেই হচ্ছে নতুন গ্রাম, সেখানে ইকো পার্ক হয়েছে। তাই এই রাস্তাটা কোথায় কীভাবে যেতে হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এটা আমি এখন আছি ছ মাইল বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গেলাম একটু। তার একটা কথা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন আসবেন লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। আমি যাচ্ছি এখন, এই যেতে যেতে কটা গ্রাম পড়বে, ছ মাইলের পর প্রথম গ্রাম কি বলবে পড়বে বলছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেতে। এখন দেখুন আমি আছি ছ মাইল থেকে একটু বেরিয়ে এসেছি, ডান দিকে হাসান বলে একটা হোটেল পেরিয়েছি, আর দুদিকেই মাঠ, আর দু সাইডেই ধান চাষ ছিল, এখন ধান উঠে গেছে। এদিকে সর্ষে চাষ হয়েছে, সর্ষে চাষের ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন। সর্ষে ফুলটা আর কদিন পরেই লাগবে পৌষ পৌষ মাসে পিয়ে পৌষ টাকার জন্য। আর আমি সামনে প্রথম গ্রাম হচ্ছে মাছন্দা গ্রাম। মাছন্দা গ্রাম ঢোকার আগে বাঁ দিকে দেখুন একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন আপনারা। তাই পেট্রোল পাম্পটা নতুন হয়েছে, ক বছরই হলো। তাই পেট্রোল পাম্পের তেল খুব ভালো দেয়, আমি কবার তেল ভরেছি। এদিকেও যাতায়াত করলে তেল ভরতে পারেন, পেট্রোল ডিজেল দুটিই কোয়ালিটি আছে, খুব ভালো তেল। আর ওই দেখুন দূরের সামনে একটা গাছের নিচে ছোট্ট পাড়া ঘর, ওটা হচ্ছে চায়ের দোকান, টিফিন স্টল। এটা মাছন্দা গ্রামের প্রথম টবেজ, মাপ দিয়ে যেতে হয়। তা আপনারা এটা প্রথম টবেজে রাস্তাটা ভালো যাওয়া যায়। তা আমি প্রথম মেন টবেজে যাচ্ছি, দেখবেন আপনারা। মেন টবেজ মাছন্দা হচ্ছে সামনে, আর যেটা পেরিয়ে এলাম ওইটা হচ্ছে মাঠ দিকে রাস্তা, মোটামুটি রাস্তা আছে, ওইটুকু গ্রাম যাওয়া যায়। আর মেন বাস স্ট্যান্ড হচ্ছে এই সামনে আসছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। দু সাইড দেখুন শুধু সবুজ গাছপালা ভর্তি, পুরো গ্রাম ও প্রকৃতি। আর এই যে সামনে যে স্টপেজটা আসছে এটা হচ্ছে Machanda bus stand, Machanda bus stand. আর ডান দিকে মাছন্দা গ্রাম, এই রাস্তা যেটা ডান দিকে রয়ে যাচ্ছে এটা মাছন্দা গ্রাম। আর এই বাস স্ট্যান্ডে আমি টপকাচ্ছি। আর ডান দিকেই দেখুন নীল সাদা রঙের একটা বিল্ডিং, ওটা পঞ্চায়েত, মাছন্দার পঞ্চায়েত। আর এই পঞ্চায়েতটা পেরিয়ে গেলেই ডান দিকে দেখতে পাবেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে। ডান দিকে দেখুন একটা বল খেলার মাঠ আছে, দেখতে থাকুন ভিডিওটা আপনারা। এই দেখুন বল খেলার মাঠ ডান দিকে। এই বল খেলার মাঠে আমিও বল খেলে গেছি ছোটোবেলায়, ফুটবল তখন খেলা হয়নি কি জানি না। বাঁ দিকে বেলাভূমি ইকো পার্কের বোর্ড লাগানো আছে। আর ওইটা হচ্ছে দিঘি, বড় দিঘি, মাছন্দা গ্রামের সব থেকে বড় দিঘি ওইটা বলে শুনেছি, কিন্তু শিওর জানি না গো। তা ওই দিঘিতে মাছ ধরে নৌকো দিয়ে, এমনি টানা জালে মাছ ধরতে পারে না গো। আর বাঁ দিকে পাওয়ার হাউস আছে, ইলেকট্রিক পাওয়ার হাউস, এখান থেকে সব আশেপাশে গ্রামের সাপ্লাই যায় ইলেকট্রিক।
আর আমি যাচ্ছি, সামনে একটা টবে যাচ্ছে, এই লরিটা খুব হর্ন মারছিল আমার পেছনে, কী করবো সাইড দিয়ে দিলাম। আমি ক্যামেরা করছি বলে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, যাক ওকে তো আটকে রেখে লাভ নাই, যাচ্ছে। সামনে একটা বাস স্টপেজ পড়ছে, আর গাছের গাছটা কেমন কাটা দেখুন হয়ে গেছে, কাটে নেই কিন্তু গাড়ি গিয়ে গিয়ে এরকম স্টাইল হয়ে গেছে। এটা একটা মাচন্দা বাস স্ট্যান্ড লাস্ট মাথা। আর এর সামনেই গাড়িটাকে আটকিয়ে দিল, সরস্বতী পুজোর চাঁদা নিচ্ছে ছেলেগুলো, আমাদের ছোটো গাড়ি দেখে সাইড করে দিল। যা নিচ্ছে মালবাহী গাড়িগুলোতে চাঁদা নিচ্ছে, প্যাসেঞ্জার গাড়ি প্রাইভেট গাড়ি চাঁদা নিচ্ছে না, সরস্বতী পুজোর চাঁদা নিচ্ছিল ওরা। আর ডান দিকে দেখুন মাচন্দার মাঠ, মাচন্দার মাঠ প্রচুর বড় চাষের মাঠ। জমিতে দেখুন বীজ পেতে দিয়েছে, সবুজ হয়ে গেছে বীজ। এই বীজ আর এক মাস পরই বোধ হয় ধান পোতা হবে। আর দেখতে দেখতেই চলে এলাম আমরা তড়া বাস স্ট্যান্ড মোড়। মাচন্দা পেয়ে এলাম, এবার তড়া বাস স্ট্যান্ড মোড় ঢুকছি। এখান থেকে তড়া যাওয়া যাবে, তড়া বলে একটা গ্রাম আছে, দেখাচ্ছি আপনাদেরকে। বাঁ দিকে বোর্ড দেওয়া আছে তড়া গ্রামে দেখুন, আর ডান দিকে গ্রামের রাস্তাটি, এই রাস্তাটা যে তড়া যাচ্ছে, এখান থেকে এক কিলোমিটার গেলেই গ্রাম। আর সোনাঝুরি গাছগুলো কেমন দাঁড়িয়ে আছে দেখুন, কত সুন্দর সারি সারি, দেখতে হেবি সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রাম এটা, গ্রামের প্রকৃতি কত সুন্দর দেখতে দেখুন। বাঁ দিকে কলা গাছ, রাস্তার গায়ে পাকা রাস্তার গায়ে কলা চাষ করেছে দেখুন, বাঁশ গাছ, কলা গাছ, দু সাইডে বাড়ি, আমাদের গ্রামের মাটির বাড়ি দু সাইডে। আর দেখতে দেখতে পাটুনি চলে এলাম। এই গাছটা খুব সুন্দর দেখুন সাজানো আছে, পাটুনি বাস স্ট্যান্ড এটা। আর এটা বাজারটা দেখুন, বাজারটা পেরিয়ে গেলাম, ডান দিকে বল খেলার মাঠ, ট্র্যাক্টর ট্রলি দাঁড়িয়ে আছে, এটা পাটুনি বল খেলার মাঠ। আর দেখুন সেই লরিটা আমাকে আমার সামনে সামনে যাচ্ছে দেখুন, যে দাঁড়িয়ে গিয়েছিলো চাঁদার জন্যে, ওই বেরিয়ে যাচ্ছে। ও এতক্ষণ বোধ হয় পাড়হাট বাস স্ট্যান্ড ঢুকে গেল, আর ও পাড়হাট ঢুকবে এরপর, এরপর বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে পাড়হাট। আর দেখতে থাকুন কত সুন্দর সবুজ দেখুন, শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। বাঁ দিকে একটা লরিতে এ পিক আপ ভ্যানেতে ইন্ডিয়ান গ্যাস লোড হচ্ছে, দেখুন ইন্ডিয়ান গ্যাস। আর এই দেখুন আমার গাড়ি যাচ্ছে, কোনো হোশ নাই ওনার। সামনে দুটো বাচ্চা চাপিয়ে নিয়ে সামনেই মোটর সাইকেল ঘুরিয়ে নিল। কিছু বলতে গেলে আবার অসুবিধা আছে বাইকওয়ালাদের, তখন সব থেকে সব কিছু আগে, এত কিছু হচ্ছে পরিবর্তন নয়। যাই হোক, সামনে বাস স্ট্যান্ড যেটা পড়ছে এটা হচ্ছে পাড়হাট বাস স্ট্যান্ড, ডান দিকে হচ্ছে পাড়হাটি গ্রাম। আর এই যে পাড়হাটি বাজারটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বাজার পেরিয়ে যাচ্ছি আমি এবার। সামনে আবার একটা টবেজ আসছে, সেই টবেজটার আমি ঠিক গ্রামটার নাম জানি না গো, শিওর কি নাম, তাও নামটা আমি বলছি শোনা কথা, নামটা আমার মনে নেই। এদিকে অনেক কয়বারই গিয়েছি গাড়ি নিয়ে, তাও গ্রামের নামটা আমার খুব একটা মনে নেই। এই যে সামনেই পড়বে দেখুন গ্রামটা, ওই বট গাছটা আছে ডান দিকে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড মোড়, ঝিকরডাঙ্গা না অবস্থা বলে সেই গ্রামের মোড়, এটা পেরোলাম। ডান দিকে বাস স্ট্যান্ড মোড়, একটি মিষ্টির দোকান।
আর এই দেখুন আবার কলা গাছ দু সাইডে, কত কলা গাছ দেখুন, কত কলা গাছ, সব কলা গাছ রাস্তার দু সাইডে সবুজ আর সবুজ। আর দেখুন ডান দিকে বোর্ড দেওয়া আছে, কিছু দূর আসার পরেই বেলাভূমি ইকোপার্ক। যাচ্ছি আমরা, সামনে আরও দিয়েছে। আর এখান থেকে দিচ্ছে আড়াই কিলোমিটার। আর দেখতে দেখতে চলে এলাম গোপালপুর বাস স্ট্যান্ড, গোপালপুর বাজার এটা দেখছেন আপনারা, গোপালপুর বাস স্ট্যান্ড, গোপালপুর বাজার। দেখুন যাচ্ছি আমরা এই গোপালপুর বাজারটা। একটা ট্র্যাক্টর পাস হচ্ছে, সাইড দিলাম ওকে, বেরিয়ে যাচ্ছি। গোপালপুর পেরিয়ে এলাম। এরপর ঢুকছি আমি জিয়ারা, এটা জিয়ারা বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন এই জিয়ারা বাস স্ট্যান্ড। এই জিয়ারা বাস স্ট্যান্ড পরই পড়বে নতুন গ্রাম বাস স্ট্যান্ড। এই বাঁ দিকে পড়ে আছে জিয়ারা গ্রাম। আর দেখুন শুধু যত দূর আসে সব গাছ আর গাছ, সব গাছ দেখতে পাচ্ছেন তো আপনারা, কত গাছ। আমাদের গ্রামের প্রকৃতি একদম পুরো, একেই বলে গ্রাম। আমিও গ্রামেরই ছেলে। দেখুন ডান দিকে ওই বনটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রিসোর্ট। আর এরকম চলে এলাম নতুন গ্রাম বাস স্ট্যান্ড মোড়, বাস স্ট্যান্ড মোড়। এখান থেকে ডান দিকে ঢুকতে হবে। ঢুকিয়ে দেখুন সামনে গেট আছে, এই গেটে লেখা আছে বেলাভূমি ইকোপার্ক অ্যান্ড রিসোর্ট। এখানে থাকা খাওয়া সবই ব্যবস্থা আছে বলছে। নতুন রাস্তা হয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তাটা খুব সুন্দর, ভালো রাস্তা, কোনো অসুবিধা হবে না গাড়ি নিয়ে এলে। একটু সরু। আর বাঁ দিকে একটা কী ফ্যাক্টরি হয়েছে জানি না, দেখতে পেলাম না ঠিক। আর সামনে দূরে বট গাছটা দেখুন, আর কত সুন্দর বট গাছটা। রাত্রে এখানে মাঠে কাজ যারা করবে বসে রেস্ট নিতে পারবে, খুব সুন্দর গাছ। আর বট গাছের হাওয়া খুব মিষ্টি, ঠান্ডা হয়। আর সামনে দেখতে দেখতে চলে এলাম রিসোর্টের সামনে। দেখুন এটা বেলাভূমি রিসোর্ট, সামনেটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন সামনের গেটটা, গেটটা দেখানো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন দেখতে থাকুন, সামনে পুরো ফ্রন্ট গেটটা, বেলাভূমি রিসোর্ট। এখানে বড়রা ঢুকলে চল্লিশ টাকা, বাচ্চারা ঢুকলে কুড়ি টাকা। সকাল সাড়ে আটটায় গেট খুলে, যেমন পার্ক টাইপের আছে, চিলড্রেন পার্ক। এই দেখুন ভেতরে ঢুকে গেছি আমরা। আর বাঁ দিকে আছে কনফারেন্স রুম, এখানে মিটিং মিছিল করতে পারবেন আপনারা, কোম্পানি মিটিং সারতে পারবেন। আর বাঁ দিকটা বাচ্চাদের চিলড্রেন পার্ক আছে, দেখলেন সব। রাখলাম আমি এখানে ভিডিওটি।